বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আমি ছোট একটা আলোচনা করব। এই আলোচনাটি শুনে বলবেন যে বাবা তুমি বুঝবা না, বাবা তুমি বুঝবা না, এই কথাটা দুইজন মানুষ ব্যবহার করেছে বা দুইজন মানুষ এই কথাটি বলেছে। তো এখন এই দুইজন মানুষের মধ্যে কোন মানুষের এই কথাটার মধ্যে পাওয়ার রয়েছে সেটা কিন্তু আপনারা বলবেন। দেখুন, যেমন বলা হচ্ছে যে একজন পাগল, একজন পাগলের হাল মানুষ, সে একটা রুমের মধ্যে চুকি দিয়েছে। চুকি দিয়ে দেখতেছে ঘরের মধ্যে হাদিস গ্রন্থ কিতাবের অভাব নেই। ঘরের মধ্যে একজন মস্ত বড় মাওলানা বসে আছে। তাকে বলতেছে যে বাবা, এই আপনার কিতাব আদি এইগুলো কি আসলে, কিসের কিতাব, কিসের বই? তখন মাওলানা সাহেব পাগলের বেশ দেখে তাকে বলতেছে, এটা তুমি বুঝবে না, যাও, এটা তুমি বুঝবে না। এই কথা বলার সাথে সাথে তখন পাগল হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছে। কিছুক্ষণ পরে এই কিতাবাদির ঘরের মধ্যে একটা ফাঁত করে আগুন লেগে গেছে। আগুন যখন লেগে গেল তখন মাওলানা সাহেব বলতেছে, এটা কি আগুন লাগলো কেন? দৌড়ে সেই চাচাকে ডাকছে, এই চাচা, এই চাচা, আমার ঘরে এটা কি হলো? তখন সেই পাগল বলছে, বাবা এটাও তুমি বুঝবে না। তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে পাগলে বলছে এটা তুমি বুঝবে না, আর মাওলানা সাহেব বলবো এটা বুঝবে না। আসলে দুইজনেই যে বলল বুঝবে না, কার বোঝার মধ্যে কি আছে, কে কোন থেকে কোন স্তর থেকে কথা বলেছে, এখন এটা কিন্তু আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, যদি এই পৃথিবীর মানুষ বুঝতো, জানতো যে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে পরীক্ষা করার জন্য, কিন্তু দেখেন সে পরীক্ষাগুলো সহজে পাশ হওয়ার যে একটা বিষয় সেটি হলো, যেমন আপনি দেখতেছেন আপনার কিছু লস হয়ে গেল, আপনার কিছু লোকসান হয়ে গেল, বা আপনি যেটা যেভাবে করতে চেয়েছিলেন আরেক রকম হয়ে গেল, ভালো কিছুর জন্য করেছিলেন খারাপ কিছু হয়ে গেল, মানুষ আপনার উপরে টর্চারিং করতে চলে এলো, তখনই আপনি বুঝবেন এবং অট্ট হাসি দেবেন যে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ধৈর্য ধরার তৌফিক দান করুন এবং আল্লাহর পরীক্ষা পাশ করার আমাকে তৌফিক দান করুন। আর আল্লাহ যা রেখেছে আলহামদুলিল্লাহ, হয়তো যে বিপদটা হয়েছে বা যে সমস্যাটি হয়েছে বা যে লসটি হয়েছে হয়তো আমার জানের উপর দিয়ে যেতে পারতো বা আরও খারাপ কিছু হতে পারতো। তা আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ তোমার কাছে শুকরিয়া করি, আমাকে যে তুমি ভালো রেখেছো, যাই কিছু আছে আমার চলার ব্যবস্থা রেখেছো।
এই শুকরিয়া যখন করা হবে তখন আল্লাহ খুশি হবে। এরকম কিছু পরীক্ষা করার পরে যখন আপনি উত্তীর্ণ হবেন, আপনার কোনো কিছুর অভাব থাকবে না, আল্লাহ আপনাকে সব দেবে। এ হলো এক বিষয়। আরেক বিষয় হলো যে আমরা কি নিয়ে এসেছিলাম, কি হারিয়েছি, কিসের জন্য আমরা আফসোস করছি, অবশ্যই এটা জানতে হবে এবং আল্লাহর প্রতি আমাদের পূর্ণ প্রেম রাখতে হবে অবশ্যই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটি কথা বলবো যে এই পৃথিবীতে ভোগীর কি অবস্থা, এই পৃথিবীতে ত্যাগীর কি অবস্থা। আমি একটা ফ্যামিলিতেই বলি বা সমাজেই বলি, আর বেশি দূরে না যাব। সেটি হলো, দেখুন, একজন ত্যাগী মানুষ সংসারের মধ্যে দেখছে সে মোটামুটি একটা অবস্থানে আছে, তাকে কেউ জিজ্ঞাসা করে কোনো কাজ করে না, এবং দেখা যায় তার সামনে বসে খাচ্ছে দাচ্ছে, তাকে কোনো মূল্যায়ন করছে না, তাকে সাধেও না, এবং কিছু গুরুত্বপূর্ণ কাজ হলেও তারা তারা মিটিয়ে ফেলে, তাকে জানায় না, এবং একটু অবহেলার চোখে দেখে। তিনি হাসি দিয়ে থাকে, তিনি শুধু হাসি দিয়ে থাকে। এবং দেখা যায় সে তারা ভালো ভালো জামা কাপড় পরছে, তারে কাপড় দিচ্ছে না, অথচ সে কিন্তু সবার আগে কাপড় পাও না, একেই দিচ্ছে না। আর এই দৃশ্য দেখে তখন সে অট্টহাসি দেয় আর বলে, আল্লাহ তুমি আমাকে যে ধৈর্য দিয়েছ, ধন্যবাদ তোমাকে। তুমি যে আমাকে মানুষের দুঃখ হলে মানুষের পাশে দাঁড়ানোর মতো আমার মধ্যে সেই ক্ষমতাটা দিয়েছ, শুক্রিয়া তোমাকে। তো শুক্রিয়া করে, এবং যারা তাকে অনাদর করে তাদেরকে সে আদর করে, যারা তাকে মূল্যায়ন করে না তাদের তাদেরকে উপদেশ দেয়, ভালো কথা বলে এবং তাদের মুখে খাবারও তুলে দেয়। তো এরকম করতে করতে কোনো একদিন সে বলল না যে তোমরা আমাকে অবহেলা করো, আমাকে দাও না, আমাকে সাধো না, আমাকে খাওয়াও না, কখনো তোমরা বললা না, এ কথা সে কখনো কাউকে বলেনি। কিন্তু এরাই কোনো একদিন তার পায়ের তলে এসেছে যে আমরা যা কিছু তোমাকে নিয়ে করেছি সব ভুল করেছি। তো এই পায়ের তলে আসার সময়টুকু আপনি আমি দেই না, ধৈর্য নেই, তাই আমাদের এই অবস্থা। তবে আমি বলবো পূর্ণ ধৈর্য রাখুন এবং ত্যাগী হন, দেখবেন আপনি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানুষের মধ্যে একজন হয়ে যাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, যদি আমাদের এরকম একটা মনে চাওয়া থাকে যে আমরা নবীর নৌকাতে উঠব, যেমন লালন ফকিরও বলেছে যে কে যাবি চল রে সেই নবীর নৌকাতে আয়, তাহলে নবীর নৌকা কোনটি? নবীর নৌকা একমাত্র সেটি, এই পৃথিবীতে যারা কামেল মুর্শিদ আছে, কামেল অলি আউলিয়া কামেল মুর্শিদ যারা আছে, তারাই একমাত্র সেই সেই মাঝি আর সেই নৌকার মাঝি। তাহলে মাঝি যদি না থাকে তাহলে কিন্তু নৌকা চালানোর কেউ না থাকলে তাহলে নৌকার মূল্য থাকবে না। তাহলে অবশ্যই মাঝির প্রয়োজন, আর এই মাঝি হলো কামেল মুর্শিদ। তাহলে কে যাবে রে নবীর নৌকা? নবীর নৌকাটা হলো সেই কামেল মুর্শিদের দেহ, আত্মা, মন, প্রাণ। তুমি তার সাথে বান্ধ, প্রেমের বান্দা বান্ধ, এবং তার কথা মতো চলো। সেই নৌকার মাঝি যা বলে, তখনই দেখবা সেই নৌকাতে ওঠা মানে নবীর নৌকাতে ওঠা, আর নবীর নৌকাতে ওঠা মানে আল্লাহর নৌকাতে ওঠা। তবে এই কথাটি আমি বলতে চাইব হে সমস্ত জগতবাসী, যে অবশ্যই আমাদের এই কথাটি মনে রাখতে হবে, সূরা কাহাফ, সূরা ফাতা অনুসারে আমাদের বায়াত গ্রহণ করতে হবে, তখনই আমরা নবীর নৌকাতে ওঠা হবে। এছাড়া কিন্তু আমাদের কোনো উদ্ধার নেই, এই পৃথিবীতে আর কোনো উদ্ধার নেই। বিসমিল্লাহির রহমানির রাহিম। হে সমস্ত জগতবাসী, যদি কেউ চায় যে আমি খুব দ্রুত আল্লাহর ওলি হয়ে যাব, আল্লাহর বন্ধুত্ব অর্জন করব, তাহলে আপনার ফ্যামিলির যন্ত্রণা সইতে হবে। তাহলে আপনার কি করতে হবে? সামাজিক যন্ত্রণা, অর্থনৈতিক যন্ত্রণা, এগুলো আপনার সহ্য ধৈর্য করতে হবে। যদি এই জিনিসগুলো আপনি সহ্য ধৈর্য করতে পারেন, তাহলে আপনার জীবনে কি হবে? তাহলে এই জিনিসগুলো আপনার জীবনে ঘটতে থাকবে যে দেখা যায় যে জিনিসগুলো আপনি পছন্দ করেন না সেই জিনিসগুলো আপনার কপালে জুটবে। আপনি যেই জিনিসগুলো খেতে পছন্দ করেন এগুলো আপনি পাবেন না। মানে যা কিছু করবেন সমস্ত কিছু উল্টাই হতে থাকবে। তারপরে কি, আপনি সমাজের মধ্যে থেকে, শরীয়তের মধ্যে থেকে যখন মারেফত, হাকিকত, তরিকত করবেন, তখন জঙ্গলে গিয়ে যদি আপনার লাগে বারো বৎসর, তাহলে সমাজের মধ্যে থেকে আপনার এক বৎসর লাগবে না। কারণ সমাজের যন্ত্রণা সইছেন, ফ্যামিলির যন্ত্রণা সইছেন এবং শরীয়তের আইন মেনে চলছেন এবং আপনার মারেফতের কাজ আপনি গোপনে করছেন। তাহলে বারো বৎসরে যে খাটনি করতেন আপনি জঙ্গলে বসে একদিনে থাকতেন, কোনো বাধা বিঘ্ন ছিল না, আর এখানে অনেক বাধার মুখে থেকে আপনি উঠেছেন, তাহলে আপনার মূল্য অনেক বেশি। আর যে জঙ্গলে চলে গেছে সে হলো পাগল কি মজনু, আর মজনু সে নিজেকে উদ্ধার করবে, আর আপনি যে স্থান করেছেন এখানে নিজে আপনি উদ্ধার হবেন এবং হাজার মানুষকে নিয়ে আপনি উদ্ধার হবেন। তাই বলবো, সংসারে থেকে সালিকি হালের ক্ষমতা বেশি এবং তারা দ্রুত উঠতে পারে, আর যারা সংসারের বাহিরে তারা দ্রুত উঠতে পারে না, তাদেরকে শয়তানে ঘোরায়, কোনো একদিন হয়তো উঠতে পারে, তাও নিজেকে নিজে উদ্ধার করবে, অন্যকে নয়। তবে এই শামীম আলী চিশতী এই কথাগুলো বারবার কয় যেন মানুষ বুঝতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। সাবধান করার জন্য একটি আলোচনা করব হে সমস্ত জগতবাসী। সেই সাবধানতার বিষয় হলো, তরিকতের জগতে একটি কথা আছে, মানুষ যখন সাধনা করে, সাধনা করতে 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 এমন একটি পর্যায়ে চলে যায় যেখানে চলে গেলে কি হয় যে মানুষের দেহের মধ্যে জীবাত্মা এবং পরমাত্মা আছে। এই জীবাত্মা আর পরমাত্মাকে নিয়ে কেউ যদি অগ্রসর হতে চায় তখন এটা ভালো যে আমার জীবাত্মা পরমাত্মা একত্র হবে এবং তারা এক হয়ে একদিন পরপারে পাড়ি দিবে। তো এখন দেখা যায় মানুষ জীবকে নারী বানিয়েছে, পরমকে পুরুষ বানিয়েছে এবং বাহ্যিক জগতে এই ব্যাকলের দলেরা, ব্যাকল বললে চলবে না, এত বড় ট্রিক্স করে চলে বা এমন ট্রিক্স করে কথা বলে, এমনভাবে শিক্ষা দিয়ে থাকে, তো নারীদের মন তো নরম, নারীদেরকে ঘুরিয়ে ফেলে, তখন তাদেরকে নিয়ে খারাপে লিপ্ত হয়ে যায়। তাহলে আমি বলবো এটা যারা নারী তারাও ভুল করলো, আর যারা পুরুষ তারা আরও বেশি ভুল করলো। তো এখানে বিষয় হলো আমাদের সাধনা করার মূল বিষয় হলো কি, যে নিজের আত্মাকে মুক্তি করা। আমরা এই জ্বালা যন্ত্রণার মধ্যে পড়ে আছি, এই খাঁচার মধ্যে আত্মা বন্দী হয়ে আছি, আমরা কোন দিন যাব, কোন দিন এখান থেকে বের হব, এটা আমরা চিন্তা না করে আমরা কি করি, নিজের দেহের মধ্যে জীবাত্মাকে এক না করে আমরা বাহিরের নরনারীর সাথে পরামর্শ করে যে আমরা বাহিরে বুঝে তাদের সাথে এক হয়েছি, এতে কি আমার মুক্তির ফায়সালা হবে? এখানে মুক্ত হবে না, এখানে আরও যুক্ত হবে, এমনকি দুনিয়ার লান্নত্ব আছে, আখারাতের লান্নত হয়ে যাবে। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যে একজন কামিল মুর্শিদের কাছে গিয়ে নিজের পরিচয়পত্র বায়াতের দিন নেবেন, কে আপনি, কে আপনার পরিচয়, সমস্ত কিছু দেহের মধ্যে দেখিয়ে দেবে এবং বায়াতের পরে সাধনা নেবেন, যার যার ঘরে বসে সাধনা করবেন, যখন মনে চাবে মুর্শিদের সাথে সাক্ষাৎ করবেন, কথা বলবেন, কোনো ভাই বোনদের সাথে অতটা ইয়ে করে কোনো খারাপ কিছু যেন না হয়। অবশ্যই এই জ্ঞান যারা দিচ্ছে তারা আসলে সঠিক জ্ঞানের মধ্যে নেই। তাই বলবো এসব ছেড়ে ভালো যেন হয়ে যায় মানুষ, অবশ্যই সঠিক সত্য পথে আপনারা আসুন।